হ্যালো বন্ধুরা, PROKASH TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। এইটা বন্ধুরা QSD WARING, কিন্তু এই QSD ওয়ারিংটা এটা হচ্ছে আমাদের ট্রিপল নাইন কোম্পানির QSD WARING. তো এই ওয়ারিংটা আগের যে ওয়ারিংটা ছিল আমাদের ওইটা অন্য মডেলের অন্য সিস্টেমের, এবং এই ট্রিপল নাইনের QSD ওয়ারিংটা তোমাদের সামনে তুলে ধরছি। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি, ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো। এবং এই এই ওয়ারিংয়ের দুটো পার্ট আছে, সামনের দিক আর ব্যাক পিছন দিকে। তো আমরা দুটো দিকে দুটো ভিডিও বানাবো, একটা শর্ট যত সময় কম সময় করতে পারি, কিন্তু খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো এবং কোনটা তার কোন কোন তার কোন ওয়ারিংয়ের সঙ্গে যুক্ত হবে সেটা তোমাদের সামনে তুলে ধরছি। এবং এই ট্রিপল লাইনের ওয়ারিং সেমই তার হবে, ওই জন্য আমি এটা ভাবলাম একটা ট্রিপল লাইনের ওয়ারিংয়ের QSD ওয়ারিংয়ের একটা ওয়ারিং করে দেই। তো তোমরা দেখতে থাকো। তো আমাদের প্রথমে আমরা পিছনের দিকটা আমরা একটা ওয়ারিং করব, ওয়ারিংটা তোমাদেরকে জানাবো, আর পরের ভিডিওতে আমি সামনের দিকের ওয়ারিংটা দেখাবো। তো তো বন্ধুরা, আমরা একটা QSD controlar একটা কনভার্টার নিয়ে নিয়েছি, যেটা ওয়ারিংয়ের সঙ্গে যুক্ত। তো এই কন্ট্রোলারে এই যে তার আছে, এই তারগুলো এই ওয়ারিংয়ের ট্রিপল নাইনের ওয়ারিংয়ের কোন তারের সঙ্গে কোনটা কানেকশান হবে তা দেখাচ্ছি। তো আমাদের আমাদের ওয়ারিংটা অন করতে গেলে আমাদের মেন প্রথমে আটচল্লিশ ভোল্টের লাইন দিতে হয়, বা সিক্সটি ভোল্টের ব্যাটারি হলে সিক্সটি ভোল্ট হবে। তো আমাদের ওয়ারিংয়ের মেন তারটা হচ্ছে ওয়ারিংকে অন করার জন্য, মানে ওয়ারিংয়ের মেন লাইন দেওয়ার জন্য দুটো তার আছে, একটা লাল, একটা ফিউজ সমেত, একটা কালো। এই যে জ্যাক আছে আট নম্বর জ্যাক, এই দুটো হচ্ছে আমাদের মেন নেগেটিভ আর পজিটিভ ওয়্যার। দুটো তার আমরা সাইডে রাখলাম। এটা হচ্ছে মেন নেগেটিভ আর পজিটিভ ওয়্যার, যেটা জয়েন্ট বক্সে হোক কন্ট্রোলে যেখানে হোক লাগাতে হবে। আচ্ছা, এই ওয়ারিংয়ের মেন, আচ্ছা আটত্রিশ ভোল্ট যেটা চাবি অন করলে মেন একটা আটত্রিশ ভোল্টের একটা লাইন আসে, লাইনটা হচ্ছে আমাদের দেখতে হবে চাবির লাইনে, এই সামনের ওয়ারিংয়ের চাবির লাইন থাকে, ওই দুটো তারে কোনটা ব্যাকে আসছে লাইন। তো আমাদের লালটা হচ্ছে মেন লাইন, এইটা তোমরা দেখতে পাচ্ছ এটা লাল আটত্রিশ ভোল্টের লাইন সামনে যাবে মেন লাইন। ও চাবি অন করলেই এই বেগুনি কালারের তারতে ভায়া হয়ে ব্যাকে চলে আসবে। এই যে প্লাগটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন যে আটত্রিশ ভোল্টটাকে অন করে, কন্ট্রোলারটাকে অন করে। তো এই প্লাগটা আমাদের কোথায় লাগাতে হবে, এই কন্ট্রোলারের যে মেন লাইন, এই যে তোমরা দেখতে পাচ্ছি, এই হচ্ছে আমাদের আটত্রিশ ভোল্ট ভোল্ট এটাকে অন করে, কন্ট্রোলারকে অন করে চাবি সুইচটার মধ্যে এটা এটা তো আমরা এটা আটত্রিশ ভোল্টে এটা লাইন নিয়ে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে, আমাদের মেন লাইন দেওয়া হয়ে গেছে, এবার আমাদের দিতে হবে ওয়ারিংয়ের যেটা পিক আপের লাইন। এই বন্ধুরা আমাদের থ্রটলের লাইন ওয়ারিংয়ের, সরি এটা কন্ট্রোলারের ওয়ারিংয়ের, কন্ট্রোলারের পিক আপের লাইন আর ওয়ারিংয়ের পিক আপের লাইন বন্ধুরা এই যে। তো আমরা এই প্লাগটা কীভাবে চিনেছি, সবুজ কালো আর নীল, অনেক অনেক ওয়ারিংয়ে লাল সবুজ কালো থাকে। এই ওয়ারিংটা ট্রিপল লাইনে, এই ওয়ারিংটাই আমাদের ব্লু কালার, গ্রিন কালার আর ব্ল্যাক কালার। তো আমাদের সামনের দিকের থ্রটলের একটা প্লাগ পাওয়া যাবে, ফিমেল প্লাগ। তো আমাদের সেম কালার তোমরা দেখতে পাচ্ছ কালো সবুজ আর নীল আছে। তো এইটাই হচ্ছে আমাদের থ্রটলের লাইন। তো আমরা এই জ্যাকটা আমরা লাগিয়ে তো আমরা এটা লাগিয়ে নিয়েছি। এবার আমাদের ব্যাকের যে লাইনটা আসবে রিভার্স, তো আমাদের QSD ওয়ারিংয়ে বন্ধুরা মাথায় রাখবেন, QSD WARING বারো ভোল্ট দিলেই আমাদের রিভার্স হয়। তো আমাদের এই তারটা কন্ট্রোলারে এই তারটা ছাই কালার তারে, এটা হচ্ছে আমাদের রিভার্স হবে। তো ওয়ারিংয়ের কোন তারটা আমাদের রিভার্স হবে, তো তোমাদেরকে দেখে নিতে হবে সামনের ওয়ারিংয়ের যেটা বারো ভোল্ট আমাদের বারো ভোল্ট সাপ্লাই দিচ্ছে কোনটা। তো তার আগে আমি একটা দেখাচ্ছি তোমাদেরকে যে এই কনভার্টারটা কোথায় কানেকশন করতে হবে। এই যে প্লাগটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের বেগুনি কালার তার। আমরা প্রথমেই বলেছি এই তারে আটচল্লিশ ভোল্টের লাইন আসবে আর কালোটা হচ্ছে নেগেটিভ, আর এ তাহলে ভায়া করবে বারো ভোল্ট ভায়া করে হলুদ কালারের তার। আগের ওয়ারিং আমি একটা ভিডিওতে দেখিয়েছি বেগুনি কালারের তারটা বারো ভোল্টে বারো ভোল্ট সাপ্লাই দিচ্ছে। ওই যদি তোমরা দেখতে চাও তো ওই ভিডিওটাও তোমরা দেখে নিতে পারো। তো আমাদের এই হলুদ কালারের তারটাই আমাদের এই ওয়ারিংয়ে বারো ভোল্টের সাপ্লাই দেবে। তো আমরা এই জ্যাকটা লাগাই নিচ্ছি। তো আমরা এই যে হলুদ কালারের তারটা আমাদের একটা নেগেটিভ পজিটিভ আর একটা বারো ভোল্টের সাপ্লাই করে কনভার্টার, সেটা হচ্ছে হলুদ কালারের তারে আসছে। তো আমাদের সব ওয়ারিংয়ে যে কটা হলুদ কালার পাবো, হলুদ তার পাবো, সব কটাই বারো ভোল্টে লাইনটা পাবো। তো হলুদ কালারের তারটাই বারো ভোল্ট সাপ্লাই দেবে, তারপর ব্যাকে আসবে রিভার্সে। তো আমাদের এখানে একটা হলুদ কালারের তারটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে, আর একটা অরেঞ্জ কালারের তারটা, মানে হলুদ কালারের তারটা এটা রিভার্সের সঙ্গে যোগ হবে, এ তোমার সাপ্লাই করবে হলুদ কালার, হলুদ তারটে তোমাদের ও অরেঞ্জ কালারের তারটে ভায়া করবে। তো অরেঞ্জ কালারের তারটা আমাদের বারো ভোল্টে রিভার্সের লাইন হবে। তো আমাদের এই হচ্ছে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা অরেঞ্জ কালারের তার, এই তোমাদের রিভার্সের লাইনটা এই জায়গায় আসবে। তো তো আমাদের রিভার্সের লাইন দেওয়া হয়ে গেছে। তো আমাদের মিটারের যে পিক আপ, মিটার দিলে যে মিটারের যে স্পিড মিটারটা শো করে, পিক আপ দিলে এক দুই চার পাঁচ ছয় করে ওঠে যে পিক আপ, এটা আমার যে এই যে বেগুনি কালারের তারটা। তো ওয়ারিংয়ের তারে আমরা কোনটা বুঝবো এর ভেতরে, তো সামনের দিকটা দেখতে হবে যেটা মিটারের তারের সঙ্গে যোগ। এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মাঝখানে যে কালোর পাশে সবুজের ইন্ডিকেটারের মাঝখানে যে তারটা দেখতে পাচ্ছ প্লাকের এই হালকা গোলাপি কালারের তারটা, হালকা অরেঞ্জ, এই তারটা তোমাদের হচ্ছে ওয়ারিংয়ের, দেখতে পাচ্ছ প্লাগটা ভালো করে দেখে না, এটা হচ্ছে মিটারের লাইনের তার। তো আমাদের ওই তারের লাইনটা হচ্ছে এই যে বন্ধুরা, এই তারটা আমাদের স্পিড মিটারের তার। তো আমরা এটা এই তারের সঙ্গে লাগিয়ে নেব। তো ওয়ারিংয়ের মেন মেন লাইনের কাজ আমাদের প্রায় হয়ে গেছে, আর এই দুটো প্লাগই যা বাকি আছে। এই প্লাগটা হচ্ছে বন্ধুরা আমাদের ব্রেক লাইন, এখান থেকে দুটো যে ব্রেক সুইচ থাকে এখানে অ্যাডজাস্ট করে দিলেই আমাদের পিছনে লাইন চলে আসবে, ব্যাকের লাইন। তো আমার এর একটা সম্পূর্ণ তোমাদের একটা এই ওয়ারিংয়ের একটা টিভি লাইনের ওয়ারিংয়ের আমরা একটা পিছনের ওয়ারিংয়ের তোমাদের একটা সম্পূর্ণ ভিডিও দিয়ে দিচ্ছি পরের ভিডিওতে, তো তোমরা অবশ্যই দেখে নেবে। তো এই ওয়ারিংয়ের আমাদের তাহলে কন্ট্রোলারের সঙ্গে কানেকশান করতে হবে, এই এই তারগুলো দিলেই আমাদের গাড়িটা চলবে। আর এর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এটা মোটরের হল সেন্সরের তার, আর এই কন্ট্রোলারের যে তার থাকে না, এটা হচ্ছে কন্ট্রোলারের সঙ্গে এটা হচ্ছে মোটরের তিনটে তার থাকবে, হলুদ, ব্লু আর গ্রিন। আর মেন যে পজিটিভ তার দিতে হয় পজিটিভ নেগেটিভ, এই কন্ট্রোলারের পজিটিভ নেগেটিভ, এই তারগুলোও তোমাদের এই পজিটিভের সঙ্গে পজিটিভ, নেগেটিভের সঙ্গে নেগেটিভ দিতে হবে এই তারগুলো। এবং মেন যে ব্যাটারি লাইনটা দিতে হবে, তো তোমাদের আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের মেন ওয়ারিংয়ের তারে আটচল্লিশ ভোল্টের নেগেটিভ পজিটিভ এই হচ্ছে বন্ধুরা। আর মেন আটচল্লিশ ভোল্টের লাইন আসবে, কন্ট্রোলারকে ভায়া করবে, এটা অন করতে চাবি অন করলে চলে আসবে। এটা বেগুন কালারের তারটা লাল কালারের তার সঙ্গে যোগ হবে। আচ্ছা, এই যে বন্ধুরা বেগুনি কালারের তার আর হালকা গোলাপি কালারের তার, এটা হচ্ছে তোমাদের স্পিড মিটার, স্পিড মিটারের তার। আচ্ছা, এইটা বন্ধুরা যে ছাই কালারের তার দেখতে পাচ্ছ, আর এটা হালকা অরেঞ্জ কালারের তার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বন্ধুরা তোমাদের ব্যাকের লাইনের তার, রিভার্সের লাইনের। আর এই হচ্ছে বন্ধুরা থ্রটলের লাইন, যেটা পিক আপ দিলেই চলবে, এটা হচ্ছে পিক আপ দিলেই চলবে, সবুজ নীল আর কালো। আর এটা তো বন্ধুরা হল সেন্সরের তার, আর এগুলো সাইডে রেখে দেবে। আর এটা অ্যান্টিলক সেন্সরের তার, এটা বাদ দাও। তো আর ওয়ারিংয়ের আর যে চারটে জায়গা আছে, একটা থাকবে এই যে কনভার্টারের লাইন থাকবে। আর এটা বন্ধুরা রিভার্স মিউজিক, যেটা রিভার্স মিউজিক বাজে, ব্যাকে দিলে রিভার্সে যে হর্নটা বাজে সেটা এই তারে দিতে হবে, কালো আর অরেঞ্জ কালার, কারণ এটা ভায়া করবে, এই তার দুটো একই দেখবে। যখনই বারো ভোল্ট সাপ্লাই দেবে এই তারে লাইন আসবে আর রিভার্স মিউজিকটা বাজবে। আর আর এটা তো তোমাদের ব্রেক মারলে যে লাইটটা জ্বলে সেটা এই ওয়ারিংয়ে আসবে, এটা এই ওয়ারিংয়ে ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি পরের ভিডিওতে। তো এটা হচ্ছে বারো ভোল্টের লাইন, তোমাদের এই ছাই কালারের তারে পাবে, এবং এই হলুদ কালারের তারটা ভায়া হবে। যখনই ব্রেক মারবে, ব্রেক মারলে সুইচটা অ্যাডজাস্ট হবে, এই তার দুটো একসঙ্গে জুড়ে যাবে, তখন এই হলুদ কালারের তারে হলুদ কালারের তারে লাইন গিয়ে তখন এই পিছনে চলে যাবে।
এটা সেম একটা বারো ভোল্টের লাইন পাবে এতে। আর এটা ওয়ারিংয়ে আলাদা কোনো লাইন নিতে গেলে এটা নেগেটিভ নেগেটিভ তার। ওয়ারিংয়ে যদি আলাদা কোনো লাইন নিতে পারো, নিতে চাও, সেটা হচ্ছে এই তারে পেয়ে যাবে বারো ভোল্টের লাইন, এই ছাই কালারের তারে পাবে। কিন্তু সামনের দিকে সব হলুদ কালারের তারে পাবে, একমাত্র শুধু পিছনে মনে রাখবে এই যে দুটো তার, এই ছাই কালারের তারগুলো, এটাই হচ্ছে একমাত্র বারো ভোল্টের লাইন পাবে, আদার্স হলুদ তারে পাবে না। তো বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। PROKASH TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সব বাই।